আপনাদের সাথে একটু কথা বলার জন্য আসছি। আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আসছি। আমাদের কচুয়া এক আসনে, এই আসনে যিনি এমপি প্রার্থী, মা বোনেরা একটু শুনেন, এমপি প্রার্থী মুহাদ্দিস আবুনসরআশরাফী, তিনি এই কচুয়া এক আসনে বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লা মার্কা নিয়ে তিনি দাঁড়িয়েছেন। বিগত চুয়ান্ন বছরে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা যারা ছিল, আপনারা জানেন, বাংলাদেশ থেকে গেল চোদ্দ সতেরো বছরে সতেরো লাখ কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়েছে। আপনারা যদি এক এক লাখ কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়েছে, সেই হিসাবে বাংলাদেশ জামাত ইসলামীর আঠারো জন এমপি এবং দুইজন মন্ত্রী যুক্ত হয়ে গেছে।
আছে।
মা তার সন্তানকে শাসন করতে পারতেছে না, বাবা তার ছেলেকে শাসন করতে পারতেছে না মাদকের কারণে। এই জন্য জামাত ইসলামী চাচ্ছে এই জমিন আল্লাহর, আইন চলবে আল্লাহ। একটা বার জামাত ইসলামীকে কোরআন অনুযায়ী রাষ্ট্রকে শাসন করার জন্য আপনাদের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাই। আপনারা আমাদেরকে ভোট দিয়ে এবং সমর্থন দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন। অন্যান্য দলকে আপনারা ভোট দিয়েছেন বিগত সময়, জামাত ইসলামীকে পারেন না, একটা বার দিয়ে দেখেন আমরা এই সমাজটাকে পরিবর্তন করতে পারি কিনা। একটা বার আমাদেরকে ভোট দেওয়ার জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি।